আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অহংকারবশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ পাক কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। প্রিয় বন্ধুগণ, তাই আমাদের ব্যবহার, চলাফেরা, হাঁটা, কথা বলার ভঙ্গি সব কিছুতে যেন থাকে বিনয়, নম্রতা, ভদ্রতা ও সম্মান। অহংকার এক ভয়ঙ্কর গুনাহ, যা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এজন্যই বলা হয়ে থাকে অহংকার পতনের মূল। অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না। আল্লাহ আমাদের অন্তরকে অহংকার মুক্ত রাখুন এবং আমাদেরকে নম্র, ভদ্র ও বিনয়ী বান্দা হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।